প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের একটি কেস সম্পর্কে বলবো। এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম যে মানে হাই রিস্ক প্রেগন্যান্সিতে কারা রয়েছেন, তো সেখানে বলেছিলাম যে যাদের পূর্বে একটি থেকে দুটি সিজার রয়েছে তাদেরকেই কিন্তু হাই রিস্ক হিসেবে গণ্য করতে হবে। কারণ কি, প্রিভিয়াস সিজারিয়ান সেকশনের কমপ্লিকেশন হিসেবে যে কোনো কিছুই হতে পারে। তো চেম্বারে একজন মা এসেছেন। তো মা, আপনার প্রেগন্যান্সি কতদিন, আপনি মানে ধারণা নেই কতদিন প্রেগন্যান্সি রয়েছে?
ওই নিজে ইচ্ছাকৃতভাবে ই করবে না তো, সেটার জন্য কোনো ধারণা নেই।
আচ্ছা, তো আপনার এর আগে হচ্ছে তিনটা বাচ্চা আছে, তাই তো?
জি।
এটা দিয়ে 4 নম্বর বাচ্চা।
জি।
আগের তিনটে বাচ্চাই সিজার হয়েছে, তিনটে বাচ্চাই সিজার।
জি। জি।
তো দেখুন প্রিয় দর্শক বিন্দু, ওনার কিন্তু আগের তিনটে বাচ্চাই সিজার। তো তার মধ্যে প্রথম বাচ্চা হয়ে মারা গেছে, তাই তো?
এটা মারা পেটের ভিতরে মারা গেছিল, সদরতে মারা গেছিল।
মারা গেছে পেটের ভিতরে। তো সিজার কেন করছিলেন? প্রথম বাচ্চা মারা গেছে পেটের ভিতরে, সিজার কেন করা লাগছে?
দিন ই করে করে ই হয়েছিল না, পরে সিজারের ওটিতে নিয়ে যা দেখে যে ও সিজার করে তুলে দেখে মারা গেছে।
ও আচ্ছা, তো দেখুন এগুলো আসলে একটা মিস্টেক যে মানে বাচ্চা মারা গেছে এটা তো কনফার্ম করতে হবে, তারপরে সিজার করা লাগবে, বা বাচ্চা জীবিত আছে কিনা তারপর তো সিজার করা লাগবে।
সব ডাক্তার তারপর সব হাত দিল
তো
শোনো করেছিলাম কবিরাজ বাড়ি না গেলে হয় না,
মায়ের এবার, তো মায়ের দেখুন এবার চতুর্থ সিজার হবে। এটি কিন্তু খুবই একটি রিস্কি একটা কন্ডিশন।
মারা
আমরা সবসময় পেশেন্টকে বলি না নেওয়ার জন্য, এবং এবার যদি হয়েও যায় সব ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওনাকে লাইগেশন করে দিব, ঠিক আছে? এর আগে আপনি কুষ্টিয়া থেকে করছেন না? করলেন তো আপনি ওনাকে বলবেন যে লাইগেশন করে নেবেন, ঠিক আছে? তাহলে যে বিষয়টি হবে, আপনার পরবর্তীতে আর বাচ্চা হওয়ার চান্সটা থাকবে না।
জি।
আর এই প্রেগন্যান্সিতে আপনি নিয়মিত ডাক্তারের পরামর্শ থাকবেন, সে আমার কাছে আসুন বা অন্য কোনো ডাক্তারের কাছে যান, নিয়মিত ডাক্তারের পরামর্শ থাকবেন। কখনো পেট ব্যথা যদি হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কোনো সমস্যা হলেই যাবেন, কারণ এই মাটা হচ্ছে একটা হাই রিস্ক প্রেগন্যান্সি।
জি।
তো যারা এরকম আছেন তৃতীয় প্রেগন্যান্সি, দ্বিতীয় প্রেগন্যান্সি, তারাও নিয়মিত ডাক্তারের পরামর্শে থাকতে হবে, বিশেষ করে যাদের আগে সিজার হয়েছে আর কি। তো ওনার ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো এরকম যে সকল মা আছেন 3 নম্বর সিজার হবে, চতুর্থ সিজার হচ্ছে, তাদেরকে অবশ্যই পরামর্শ দিব এটা। আর একটা বিষয় হচ্ছে যে তৃতীয় সিজার যদি কারো হয়ে থাকে তাহলে তারা অবশ্যই লাইগেশন করে নেবেন। এতে কি হবে, মায়ের যে জীবনের একটা নাশের ঝুঁকি থাকে এটা অনেকটাই কমে যাবে, কারণ আপনি সবসময় পদ্ধতিতে থাকলে তো বাচ্চা হতেও পারে, যেমন আপনার এটা হয়েছে।
জি। ওই তৃতীয় নাম্বারে। জি।
তো প্রিয় দর্শক কিন্তু উনি সাবধানতা অবলম্বন করার পরেও হয়েছে, এই জন্য আপনারা যাদের এরকম আছে লাইগেশন করে নিলে ভালো হয়। তো ভিডিওতে যে মেসেজটা মূলত দিতে চেয়েছি সেটি হচ্ছে, যাদের একটি দুইটি সিজার হয়ে গেছে তারা সবসময় চেষ্টা করবেন যে একটা নির্দিষ্ট গ্যাপ নিয়ে বাচ্চা নেওয়া, এবং তৃতীয় সিজার হলে অবশ্যই লাইগেশন করে নেওয়া। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।